হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভগবানের ইচ্ছে সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা একটা যাচ্ছি একটা খুব পুরনো জাগ্রত মন্দিরে পুজো দিতে, সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো, কারণ আমার সাজগুজ প্লাস উপরে টাইটেল দেখে এতক্ষণে বুঝেই গেছো। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোন মন্দিরে যাই, কিভাবে যাই, সব কিছুই তোমাদের দেখানোর চেষ্টা করব। তার জন্য তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো দেখানো যাক। এই তো রাস্তায় বেরিয়ে পড়ছি। তো আমাদের বাড়ির থেকে যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো এখান থেকে বাসেও যাওয়া যায়, তারপর ওখান থেকে বাস থেকে নেমে অটো বা টোটো করে যাওয়া যায়। তো আমরা বাইক নিয়েই বেরিয়ে পড়ছি, বাসে অটো টোটো নিয়ে যাওয়ার দরকার নেই বাচ্চা নিয়ে। তো তো কথা বলতে বলতে দেখো চলেই এলাম এই যে মন্দিরের গেট, এই মেন রাস্তা থেকে এই গেট, এই গেট দিয়ে ঢুকে এখনও যেতে হবে প্রায় পাঁচ কিলোমিটারের মতো। তো এই পাঁচ কিলোমিটারের মতো যে রাস্তা, দুদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে ঘরবাড়িও আছে। তো এই যে মন্দিরে আমরা যাচ্ছি, এই মন্দিরের কিন্তু অনেক ঐতিহাসিক কাহিনী আছে। যেমন শুনেছি যে এই মন্দির নাকি পাঁচশো বছরের পুরনো। এখানে রাজা মহাবীর এই মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। তারপর যে চুয়াড়রা ছিল, চুয়াড় বিদ্রোহ সেটা সবাই পড়েছো আশা করি। তো ওই চুয়াড়রা নাকি মন্দির পরবর্তীকালে দখল করে নেয়। তো তখন এখানকার রানী ছিলেন রানী শিরোমণি। তো শিরোমণি ওই মন্দির পুনরায় উদ্ধার করে এবং প্রতিষ্ঠা করে আবার পূজাপাঠ মানে শুরু হয়। তাই তো বলতে বলতে ওই যে মন্দির দেখা যাচ্ছে, এটা মন্দিরের মেন গেট। এর ভিতরে দু চাকা বা ফোর চাকা রাখা যায়। তো দু চাকা ফোর চাকার জন্য চার্জ লাগে। ওই দেখো ওই পাশে যে দেখা যাচ্ছে দোকানগুলো, ওখানে পুজোর ফল সামগ্রী সব কিছু কিনতে পাওয়া যায়। যারা পুজো দিতে আসে বাড়ি থেকে কিছু না নিয়ে এলে ফল মূল, তো এখান থেকে কিনে সন্দেশ নাড়ু অনেক কিছুই পাওয়া যায়, চাঁদমালা এখান থেকে কিনে মন্দিরে গিয়ে পুজো দিতে পারে। যে ওই পাশে যে ফোর হুইলারগুলো রাখা আছে, ওখানেও ফোর হুইলার রাখা যায়, তার জন্য চার্জ লাগে। আর সবচেয়ে যেটা ভালো জিনিস এখানে সেটা হচ্ছে একটা জুতা স্ট্যান্ড আছে, এখানে জুতো রাখা যায়। দু টাকা করে জোড়া নেয়, তবে ভালো একদিকে যে জুতা চুরি হওয়ার ভয় থাকে না। তো আমাদের এইসব মন্দিরে বাইরে জুতো রেখে গেলে এসে দেখবেন জুতো ঠিক পাওয়া যায় না, একটা পাচ্ছি তো একটা না, কখনো দুটাই কেউ নিয়ে পালায়। তো এটা একটা সবচেয়ে ভালো, এই এইসব কারণেই কমিটি এখানে জুতো স্ট্যান্ডটা করেছে। যাই হোক, আমরা জুতো রেখে এই যে আমি আর আমার আর্য সোনা মন্দিরের ভিতরে যাচ্ছি। এটা মন্দিরের গেট, এই গেট দিয়ে ঢুকে ভিতরে পরপর তিনটা মন্দির আছে। তো এই যে আমরা ঢুকেই পড়লাম দুজন মিলে। তো তোমাদেরকে দাঁড়াও এই মন্দিরের চারপাশটা একবার ভালো করে দেখাই। এই মন্দিরে কিন্তু বিবাহ, তারপর মুখে ভাত, অনেক কিছু অনুষ্ঠান হয়। তো অনুষ্ঠানে যারা একশো জন দুশো জন মানে খাওয়াতে চায়, যাদের নিজেদের বাড়ির লোকজন আসে একশো দুশো, তাদের তো খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা এখানে কিন্তু থাকে। তো সেই ব্যবস্থা টাকা পয়সা কিন্তু পনেরো কুড়ি দিন আগের থেকে এসে কমিটির সঙ্গে বুক করে যেতে হয়। ওই দিন এবং কজন খাবে কি বলে দিলে ওরা রান্না করে দিয়ে দেয়। তো এখানে মাংস হয় না, মাছটা হয়। তো খুব মানে সব দিন মাছ হয় না, কোনো বিশেষ দিন ছাড়া মাছ হয়। তো এই যে যার জন্য এতক্ষণ তোমরা সবাই অপেক্ষা করেছিলে সেই মাকে দেখালাম। তারপরে যে পাশে একটা মহাবীরের মন্দির, তো তার পাশে আছে আর একটা খড়গেশ্বর মন্দির। তো খড়গেশ্বর খড়গেশ্বর মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা বারণ ছিল। তো আমি যা করেছি লুকিয়ে লুকিয়ে করেছি। তো এখানে আরও শুনেছি যারা সাংসারিক জীবনে অশান্তিতে ভুগছে, নানান সমস্যা লেগে থাকে, তারা নাকি মাকে নিষ্ঠা ভরে জানালে তাদের সমস্যার সমাধান পেয়েছে। তবে এটা কতটা সত্যি জানি না, তো আশপাশে গ্রামের লোকজন এই কথাগুলো বলে। তো যাই হোক, যেমন একটা কথাই আছে না, মানলে ঠাকুর নাহলে কুকুর, সে যাই হোক। তো এবার আমার এই যে আর্য সোনা বিরক্ত হয়ে কাঁদছিল, তো ওর বাবা ওকে একটু হাত ধরে হাঁটাচ্ছিল। যেহেতু এখন একটার মতো বাজে, ওরও ঘুম পাচ্ছিলো, আর এখানে ঘুমাতে পারছে না, লোকজন নানান ছিল একটা, মানে যাই একটা পরিবেশ অন্যরকম। তো ঘুমাতে পারছিল না বলে আরও বিরক্তি হচ্ছিলো। এই যে এই কাহিনী সব।
এই তো আমাদের তো পূজা দিয়ে প্রায় শেষ হয়ে গেছে, এবার ঘর যাওয়ার পালা। বাড়িতে যেতে ইচ্ছে হচ্ছেই না, কারণ তোমরা তো সবাই জানো কোনো মন্দির মসজিদে পুজো টুজো দিতে এলে মানে এত শান্তি লাগে যে মানে মন্দিরেই সারাক্ষণ বসে থাকি। কিন্তু তার তো উপায় নেই, কারণ মন্দির দুটাই গেট বন্ধ হয়ে যাবে। প্রায় এখন পৌনে দুটা বাজে, আর এমনিতেও আমরা এসেছি প্রায় নটার দিকে, তো এখন তো প্রায় দুটা বেজে পৌনে দুটার মতো বাজে। এমনি অনেকক্ষণটা সময় গেল, বাচ্চা আবার থাকতে চাইছে না, বিরক্তি হচ্ছে। তো যাই হোক, মন্দিরে যতটা পেরেছি তোমাদেরকে মন্দিরে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি এই মন্দিরটা অনেক পুরনো আর খুব জাগ্রত, সবাই বলে, আমরাও মানি। তো তোমরা যদি কখনো আসতে চাও অবশ্যই এসে একবার এই মন্দিরটার থেকে ঘুরে যাবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আজকের মতো বাই বাই।